চলে এলাম আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা কিন্তু একটা ভর্তার রেসিপি, এটা একটা মাছের ভর্তার রেসিপি, এইটাও আমি বলে দিলাম। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি আর খুব সহজ রেসিপি, কিন্তু একদম তাড়াতাড়ি বানানো যায়। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তার রেসিপি, ভাপা চিংড়ির ভর্তা অ্যাকচুয়ালি এটার নাম। এই জন্য প্রথমেই আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু এইবার এই টিফিন বক্সের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এর মধ্যে একটু নুন দেব, দিয়ে এই টিফিন বক্সের মধ্যেই মাছটাকে মাখিয়ে নেব, নিয়ে এটাকে ভাপাতে বসাবো। কড়াইতে অল্প জল দিয়ে দেব, দিয়ে এইটা টিফিন বক্সটাকে বসিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছ এমনি নরম, খুব বেশি সময় লাগে না, 7 থেকে ম্যাক্সিমাম 10 মিনিট ভাপালেই হয়ে যাবে। তারপরে অফ করে আরও 5 মিনিট রেখে দিলে হয়ে যাবে। এইদিকে আমি একটা পেস্ট বানাবো, এই জন্য নিয়ে নিলাম নারকোল, কাঁচা লঙ্কা, নিয়ে নেবো 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, আর নিয়ে নেব 2 চামচ পোস্ত। এইটাকে একটা পেস্ট করে নিতে হবে। এই ক্ষেত্রে বলে রাখি, এই পেস্টটা যেহেতু মিক্সিতে করছি একটু জল জল হবে, এটা যদি মানে হাতে বেটে নেওয়া যায় শিলে তাহলে খুব ভালো হবে। এদিকে চিংড়িগুলো ভাপানো হয়ে গেছে, চিংড়িগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি মশলার পেস্টটা। এবার এর মধ্যে দিয়ে দেব হচ্ছে একটু পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে সব উপকরণগুলোকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এই হচ্ছে ব্যাপারটা। যে বাটাটা দেখতেই পাচ্ছ তোমরা, একটু জল জল হয়েছে, কারণ হচ্ছে যেটা বললাম মিক্সিতে আমি পেস্ট করেছি। এটা যদি শিলে বাটা যায় আরও কিন্তু একদম মানে ই থাকবে, শুকনো থাকবে আর কি, জল কম দিয়ে করা যাবে। এই যে পুরো বাটাটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। চিংড়িগুলোকে কিন্তু একদম মিশিয়ে দেওয়া যাবে না, একটু গোটা গোটা থাকবে, এইরকম করে করতে হবে আর কি। এই যে দেখতে পাচ্ছ হাত দিয়ে আবার একটু ই করে দিচ্ছি আমি। আর এদিকে সর্ষের তেল দিয়ে দিলাম, শেষে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আগে কোনো তেল ইউজ হয়নি, একদম শেষে সর্ষের তেল। রান্না পুরো রেডি। এটা গরম ভাতের সাথে সার্ভ করলেই হয়ে যাবে গিয়ে, আর খেতে অসম্ভব ভালো হয়। একবার সবাইকে বলবো ট্রাই করে দেখো। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু ফলো করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য।